বিসমিল্লা হিবরহমান ইব্রাহিম সমস্যা সমাধানের মালিক আল্লাহ আমি উসলাম আসাম পানাম কামরূপ কামাখ্যা থেকে দীর্ঘ ষোলো বছর প্রশিক্ষণপ্রাপ্ত তান্ত্রিক মহাগুরু মহাসাধক মোহাম্মদ বাসাও গুরুজি যে সকল রোগের চিকিৎসা দিয়ে থাকেন স্বামী স্ত্রীর অমিল প্রেমে ব্যর্থতা বিয়ে সাদী না ছেলে মেয়ে না জায়গা জমি নিয়ে ঝামেলা মামলা জিনিস বাহির করা করা ও দমন জিন ভূতের আসর থেকে মুক্তি পাওয়া বান যা দুটুনা কুফুরি করা পরকীয়ায় লিপ্ত বিদেশ যাত্রায় বাধা ব্যবসা বাণিজ্যে শনির বাধা কফিলকে বাধ্য করা অবাধ্য মানুষকে বাধ্য করা চাকরিতে প্রমোশন পাওয়া পড়াশোনায় অমনোযোগী পাওনা টাকা আদায় যে কোনো মানুষকে বশীকরণ করা মাটির তলে গায়ে ধন বাহির করা ইত্যাদি যে কোনো সমস্যায় আপনি যোগাযোগ করুন তান্ত্রিক মহাগুরু মোহাম্মদ বাসারের সাথে গুরুজির পার্সোনাল ইমো ইম নাম্বার হোয়াটসঅ্যাপ গুরুজির পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মোবাইলের মাধ্যমে যে কোনো সমস্যায় সমাধান দিয়ে থাকেন চব্বিশ ঘন্টার ভিতরে জটিল ও কঠিন সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্রান্টের মাধ্যমে আপনার কাজ করে থাকেন